Omor নামক একজন কন্টেন্ট ক্রিয়েটারের সাথে আপনার একটা প্রবলেমের বিষয়, মানে কি প্রবলেমটা কি আর কেন প্রবলেম?
উমর ভাই হচ্ছে মনে করেন যে উমর ভাইয়ের নাম আমি কুই না, যাই হোক, তারপরও উমর ভাই হচ্ছে মানে ভালো একটা পার্সন, তার তার অনেক ট্যালেন্ট আছে। আমিও তার একটা সময় তার অনেক একটা ফ্যানই ছিলাম, অনেকটা উৎসাহ মানে ভরসা দিছিল এসে emdadul.
সো আমরা যেটা সবচেয়ে বেশি মানে জানতে পারি যে হচ্ছে গিয়ে ওমর নামক একজন কন্টেন্ট ক্রিয়েটারের সাথে আপনার একটা প্রবলেমের বিষয়, মানে কি প্রবলেমটা কি আর কেন প্রবলেম?
আসল কথা কি, আমি তো বেশি দিন হইনি আসছি, আমি আসছি কতদিন হইলে, আমি আসছি 1.5 বছর ভালো করে বা 1 বছর বেশি হইলে। তো উমর ভাই হচ্ছে মনে করেন যে উমর ভাইয়ের নাম আমি কুই না, যাই হোক, তারপরও উমর ভাই হচ্ছে মানে ভালো একটা পার্সন, তার তার অনেক ট্যালেন্ট আছে, ঠিক আছে। তো সে মানুষ সে অনেক বিনোদন দেয়, তার অনেক মানুষ ভালোবাসে। আমিও তার একটা সময় তার অনেক একটা ফ্যানই ছিলাম।
আপনার প্রবলেমটা কি?
না, ভাইয়ের সাথে তো কোনো প্রবলেম নাই। এমনিতে মনে করেন কি, ওই আছে না, তারে ভালোবাসে কিছু মানুষ, হ্যাঁ আমিও বাসি। তো মনে করেন যে আমারও অনেকে ভালোবাসে। তো ভাই ওরা ওরা মনে করেন যে এগুলা নিয়ে মনে করেন যে ভিডিও মিডিও করে, এগুলা ভিডিও করলে ভিডিওগুলো ফরিতে যা মানুষের দেহে, তো এই কাহিনী আর কি ভাই। তো তার সাথে তো আমার কোনো পার্সোনালি কোনো সমস্যা নেই তার।
মানে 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 lxsobuj মানে হচ্ছে গিয়ে মানে ভিডিও ফরিতে যাচ্ছে, বিষয়টা কি এটা?
না না, বিষয়টা এরকম না, মানে আসলে এর নামটা আমার কাছে মানে কেমন একটা যেন মনে ইউনিক, কিরকম একটা lxsobuj, আসলে এই নামটা আসলে আমার কাছে কেমন মনে, এই আমি দেখছি ভাই যেই কয়টা মানে এটা অনেকেই অনেক রকম ভাবে নিবে। তো আমার কথা হচ্ছে কি, মনে করেন lxsobuj আসলে কইলে এমনিতে ভিডিওতে অন্যরা যদি অন্য ভিডিওতে যদি 1000 ভিউ পা, এই ভিডিওতে 5-10 হাজার ভিউ পাই লাগব। তো এটা ফরিউর জন্য এরকম করে না ভাই।
বুঝতে পেরেছি। আর আপনার যখন হচ্ছে গিয়ে আইডি চলে যায় বা আপনার যখন মানে মানুষের তো অবশ্যই খারাপ টাইম আসে, ভালো টাইম আসে একটা মানুষের জীবনে, তো যখন আপনার খারাপ টাইম আসে, আপনার যখন আইডি চলে যায়, তখন হচ্ছে গিয়ে আপনাদের মধ্যে দেখা যায় দুটি দল ক্রিয়েট হয়ে যাওয়া বা আরেকজন একটা গ্রিপ তৈরি হয়ে যাওয়া, আপনাদের মধ্যে একটা ফাইট ফাইট টাইপের একটা পোক পোক টাইপের আপনাকে মানে রোস্ট করার যে বিষয়টা, এগুলি কেন হয়?
এগুলো মানে আপনার ওরা ভাবে মনে করেন যে না ওর তো এখন ব্যান হয়ে গেছে, ও তো আর উঠতে পারবো না, ও কিছু করতে পারবো না, ওরা যা মন চায় তা কম এখন সুযোগ পাইলাইছে যেহেতু, ওই এই কারণে আর কি এরকম করে।
পরে পরে হচ্ছে গিয়ে ওরা আবার আপনি যখন আবার আইডিটা ব্যাক পান তখন হচ্ছে গিয়ে আবার ওরা তখন জলে হতে পারে, কিন্তু তখন নাকি আবার ওদের এটা অভিযোগ বা কমেন্ট বক্সের মধ্যে অনেক লেখে ওরা যে আপনি আবার এসে অহংকার দেখাচ্ছেন, আবার এসে স্যাভেজ উল্টাপাল্টা কথা বলছেন। এটা কি মানে উল্টাপাল্টা কি বলেন আপনি যেটা নিয়ে ওরা এত মানে ক্ষুব্ধ?
আমি নিজেও জানি না ভাই এই জিনিসটা। আমি অহংকারের কি করলাম ভাই? আমার সাথে যারা চলছে তারা প্রত্যেকটা মানুষ জানে আমি কিরকম, ঠিক আছে। এখন অহংকার কি আছে, অহংকার একটা, রাগ আর একটা, আমি কইলাম ভাই রাগ একটা, অহংকার একটা, আর হইতেছে গিয়ে অ্যাটিটিউড আর একটা। হ্যাঁ,
আপনি অ্যাকচুয়ালি কোনটা দেখান?
আমি মনে করেন যে রাগ দেখাই মাঝে মধ্যে।
রাগ দেখান।
আমি অল্পতেই ইমোশনাল বেশি, যারা ভালোবাসি অল্পতেই ভালোবাসি চালাই, আমার বেশি কিছু লাগে না। তো মনে করেন যে এই জায়গায় আমি একজনের একটু ইয়া দেওয়া যায়, যে মানুষে আমার খারাপ সময় অনেকটা উৎসাহ মানে ভরসা দিছিল, এসে emdadul, ঠিক আছে। emdadul আমার একটা ভালো বন্ধু, এক বছর হয়েছে ওর লগে আমার পরিচয়। তো আমার অ্যাকাউন্ট ব্যান হওয়ার পর আমি ছিলাম গাজীপুর বড়বাড়ি, তো ওইটা আবার মোহাম্মদপুর, আমার আমগুড়ি ভাই বেড়াদারের সাথে। তো ও আমার নখ দিয়া কইতাছে, ভাই কি অবস্থা তোর, কেমন আছোস? হ্যাঁ, আমি কই ভালো আছি, ভালো আছি, বুঝতেছিস যে কিরকম থাকতে পারি, আইডি ব্যান নিছে গা। সমস্যা নেই, প্যারা নিস না, তুই আবার পারবি, তুই বেড়া পারবি, তোর আমার বিশ্বাস আছে তুই পারবি আবার। তো এসে কইতাছে, আমি কই আমি আর কি মনটা খারাপ। তো এ কইতাছে তুই মন খারাপ করিস না, তুই আমার অ্যাকাউন্ট নিবি গা, তুই চালাইবি। হ্যাঁ, এই জায়গা তোর আমার ভাই ইয়া দেওয়া লাগে, সত্য কথা যেটা কোয়া লাগে।
অবশ্যই অবশ্যই।
তো আমার কইতেছে তুই অ্যাকাউন্ট চালাইবি, আমার অ্যাকাউন্ট নিবি গা। ওই যদি 9 মিলিয়নের অ্যাকাউন্ট আমার দিয়ে দিতে পারে, হয়তো কইছে যে এটাই তো ভাই অনেক কিছু এই সময়টা। আর এই সময়টার মধ্যে অনেকে কি করছে, অনেকে মজা নিছে যে ঈদ মুবারক কইছে। তো ওই মনে করেন যে আমার লগে লগে আমার কইছে তুই কই আছিস, আমি কই বড় বাড়ি, কো আমি আইতাছি। পরে আমি আর ওর লগে কোনো কথাই কই নাই। ও মা দেই ওই আই পড়ছে, ও বাসায় আয় পড়ছে। পরে মনে করেন যে আমার তুই আইডি নাকি আইডি চালাই এটা। আমি কই না ভাই, তুই কইছ যে এটা আমি অনেক খুশি, এটা আমার মনে থাকবো যতদিন এই জগতে আছি, সব সময় মনে থাকবো তুই আমার যে এই কথাটা কইছস। তো তারপরে মনে করেন যে আর কি কমো, তো ভালো মন্দ সব মিলাই চলে ভাই। তো আমার অনেক ভালো লাগছে ভাই, এরকম একটা এরকমই চাই ভাই আমি, ঠিক আছে ভাই। এতটুকু যে কইছে এটাই আমি কইছি, আমি অল্পতেই খুশি ভাই, আমার আর কিছু লাগে না।
আচ্ছা, আমরা যেটা দেখলাম যে আপনি আপনার একজন মানে শুভাকাঙ্ক্ষী যে হচ্ছে কি আপনাকে অ্যাকচুয়ালি সাপোর্ট করছে, এটা একটা মানে গুড থিং যে আপনাকে আপনার একটা ফ্রেন্ড আপনি যখন ভেঙে পড়ছেন তখন আপনাকে অনেক সাপোর্ট করছে। ওর নামটা আপনি ভালো করে কিন্তু মাথায় রাখছেন, আপনি এখানে ওর নামটা নিচ্ছেন যে হচ্ছে কি কে নাম না যে হচ্ছে আপনাকে সাপোর্ট করলো আপনার ফ্রেন্ড ওই emdadul. সো emdadul আপনাকে অনেক সাপোর্ট করছে, এমন কি কোনো মানে আপনার হেটার্স আছে যাকে আপনার মাথায় আছে এমন এমদাদুলের মতো?
হ্যাঁ, emdadul
emdadul তো একটা গুড পারসন, আপনাকে খুব ভালো সাপোর্ট করছে।
ভাই, এই জায়গায় আমি কই, আমি কারোর নাম নিয়ে কিছু কমো না ডাইরেক্টলি, তো এটা মানুষে দেখছে, তো আমি এই কমো। তো খারাপ সময় দিকে কারোর সাথে মজা নেওয়ার নাই, ঠিক আছে। খারাপ সময় সবাই লাইফে আসে, যেমন আমার খারাপ সময় গেছে, আবার ভালো সময় কোন সময় কি হয় এটা আল্লাহ জানে। তো আমি তো ভাবি নাই কোনো সময় আমার এখন ব্যান হয়ে যাবো, আমি এরকম ভিডিও করি না, তো হঠাৎ ব্যান হয়ে যায় মানুষে আর কি ভালোটা দেখতে পারে না। যাই হোক, তো খারাপ সময় দিকে মজা নেওয়ার নাই। খারাপ সময় একটা মানুষ একটা কথা কইতে পারলে অনেক কিছু ভাই, অনেক কিছু ভাই, মানে খারাপ সময় আমার গেছে আমি জানি, এই কারণে কইতাছি। তো একটা মানুষের যখন খারাপ সময় থাকবো তারে উৎসাহ দেন, অথবা তার নামে তারে এমন কোনো কথা কয় না যে কয় নাই যে মানুষটা কষ্ট পাইব। সেই সময়টা কিন্তু ভাই অনেক কষ্ট লাগে ভাই, অনেক বেশি পরিমাণ কষ্ট লাগে। কিরে আমার খারাপ সময় দিকে এরকম ভাবে কথা কইতাছে।
সো ধন্যবাদ অ্যালেক্স। আমরা দেখতে দেখতে অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে পড়েছি। আমরা বলতে চাইবো যে অ্যালেক্স সবুজ যদি কিছু অডিয়েন্সের জন্য কিছু বলতে চান।
আসসালামু আলাইকুম, আমি lx sobuj, হাওরের পোলা, হাওরের ছেলে। যে অনেকেই জেলে কো, অনেকেই যে যেভাবে নেন, অথবা অনেকেই টিকটকার কোন, জেলে কোন, যাই কোন। তো আমি অনেক কষ্ট করছি বিদায়, অনেক পরিশ্রম করছি বিদায় আপনাদের ভালোবাসা পাইছি, এটাই কথা আমার। অনেকেই অনেক রকম ভাবে আমারে মনে করেন যে সমালোচনা করতেছে আমারে নিয়ে, তারা আমার এত দূর আগাই গেছি গিয়া, অন্যরা 5 বছর লাগে যেটা করতে, আমি এটা 1 বছরে করছি। আমি কষ্ট করছি বিদায়, ইউনিক কিছু করছি বিদায় এত তাড়াতাড়ি করতে পারছি। তো এটা দেখে অনেকেই মনে করেন যে অনেক বড় বড়রা আমারে নিয়ে ভিডিও বানা, তারা আমার দেখে অনেকেই জেলাস ফিল করে। তো আমি তাদের উদ্দেশ্যে বলি, জেলাস ফিল করে লাভ নাই, কষ্ট করেন, আপনার মতো করে আপনি চালায় যান, আর মানুষের মতো চলতে দেন। আমার মতো আমি কাজ করতেছি, আমার যদি মানুষ ভালো না বাসে আমার ভিডিওতে ভিউ হইব না, আমি আস্তে আস্তে কি হারাই যাবো। তো আমারে মানুষে ভালোবাসে বিদায় আমার ভিডিওতে লাইক করে, তো আমার মতো করে থাকতে দেন। আমি হলাম হাওরের মানুষ, আমি আগের কালচারে থাকতে চাই, আমার হাওরের মানুষ এই থাকতে চাই। সবাই ভালোবাসা রাখবেন।